আজকে আমার আলোচনার বিষয় ঘরোয়া পদ্ধতিতে পুরুষাঙ্গ তাজা মোটাকরণের দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার ইফতার পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক অনেকেই এখন একটাই সমস্যা নিয়ে আসে বা একটা সমস্যা নিয়ে কথা বলে আসলে এটা সমস্যা কিনা জানি না সেটা হলো যে তারা লিঙ্গ মোটা তাজা বড় করতে চায় অবিবাহিত ছেলে এরাও প্রশ্ন করে থাকে এরাও চেম্বারে আসে কি ফোনের মাধ্যমে জানতে চায় আবার মধ্যবয়সী একটু বয়স্ক যারা যাদের বয়স হয়ে গেছে এরাও কিন্তু একই কথা বলে থাকে যে তারা লিঙ্গ আরেকটু বড় করতে চায় এরা মনে করে যে এই বড় করাটাই এটা মনে হয় তার পার্টনার অথবা তার স্ত্রী মনে খুব সুখ পাবে খুশি হবে এবং নিজেরও ক্রেডিট মনে করবে এটাই মনে করে থাকে এটা এখন একটা ফ্যাশন মতো হয়ে গেছে যে লিঙ্গ মোটা করতেছে কিন্তু আসলে ইচ্ছা করলে কি সবকিছু হয় আল্লাহ সৃষ্টির বাইরে তো কোনো কিছু করাই সম্ভব না কারণ আল্লাহ আহ নির্দিষ্ট নিয়মে সবকিছু তৈরি করেছেন যৌবনের শুরুতে লিঙ্গ যে অবস্থায় থাকে এবং রুল অনুযায়ী ১৪ চোদ্দ থেকে আঠারো বছর বয়স পর্যন্ত লিঙ্গ বড় হয় আঠারো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত লিঙ্গ মোটা হয় এর মধ্যে লিঙ্গ কিভাবে কোন খাবার ন্যাচারাল খাইলে এটা খাবারগুলো ডেভেলপ হবে সেই খাবারগুলো খেতে হবে এ সময় তো ওষুধের কোনো প্রয়োজন নেই তখন কি করতে হবে ন্যাচারাল কিছু খাবার সে খাবারগুলো খাইতে হবে এবং এটা নষ্ট হয়ে যায় এই যাতে কোনো কিছু করা যাবে না যেমন হস্তমৈথন ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ হস্তমৈথন করা যাবে না যদি কেউ করে থাকে মাসে একবার দুবার সেটা করতে পারে তার নিয়ম আছে যে সেখানে ক্রিয়েট করে করা যাবে না এবং এটা করা যাবে না থেকে দূরে থাকতে হবে বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত বিছানায় লিঙ্গের গোড়া সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় কারণ লিঙ্গের আঘাটা কিন্তু বালিশ কোল বালিশে পড়বে গোড়াটার উপর প্রেশার পড়বে গোড়ায় অসংখ্য শিরা থাকে এবং যেগুলো লুজ হয়ে যেতে পারে বেশি আঘাত লাগে ছিঁড়েও যেতে পারে এটা করা যাবে না সমকামিতা করা যাবে না এটা কিন্তু আল্লাহর রুলের নিয়মের বাইরে কারণ আল্লাহ তারা নির্দিষ্টভাবে সৃষ্টি করেছেন পুরুষের পুরুষাঙ্গ মহিলাদের যৌনাঙ্গ এবং একত্রিত হয়ে যৌন মিলন তার মাধ্যমে বংশ বিস্তার সেতে রুলের বাইরে যাওয়া যাবে না স্বপ্নদোষ হবে এর এই জাতীয় কোনো কিছু চিন্তা কল্পনা করা যাবে না ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে এবং আহ নামাজ পড়ার চেষ্টা করতে হবে অন্য ধর্মের হলে তাদের ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে তাহলে কিন্তু স্বপ্নদোষ হবে না আর অতিরিক্ত যৌন মিলন করা যাবে না এইগুলো থেকে যদি যৌবনের শুরুতে নির্দিষ্ট যে সময়টা আমি বললাম ভিতরে যদি বিরত থাকা যায় এবং সিজনালি যে খাবারগুলো আছে সেই খাবারগুলো দুধ ডিম খেজুর কাজু বাদাম মধু ঘি এইগুলো যদি খাওয়া যায় তাহলে এই নিয়মের ভিতরে চোদ্দ থেকে আঠারো বছর বয়স পর্যন্ত লিঙ্গ স্বাভাবিক নিয়মে বড় হবে এবং আঠারো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত লিঙ্গে যে মোটা সেই মোটা হবে তাহলে এই সময়টাতেই বাবা মায়ের অথবা একজন পরিবারের একটু সতর্ক থাকতে হবে সেভাবেই তার ছেলেকে তৈরি করতে হবে যেন পরবর্তীতে এর ছাপার করতে না হয় এটা কিন্তু নির্ভর করে একমাত্র একটা পরিবারের উপরে এদের পরিবারকে এটা সচেতন হতে হবে বেশি তাহলে এই সময়টাতে এই নিয়মগুলো ফলো করলে কিন্তু লিঙ্গ মোটা তারা এমনিতে হয়ে যাবে তার তারপরেও যাদের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তো অনেকেই চিকিৎসা নিতে চাই না ভয় পায় লজ্জা পায় অনেকে চিকিৎসা নিয়ে হতাশ হয়ে গেছে অনটাইম বিকল্প ধারার চিকিৎসা বিভিন্ন চিকিৎসা আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদের জন্য আজকে আমি দুইটা পদ্ধতি বলবো ঘরোয়া পদ্ধতি এর জন্য কিন্তু অনেক বড় ধরনের কোনো কষ্ট করতে হবে না যদি কারণ দেখা যায় যে লিঙ্গ আগে ভালো ছিল এখন সেটা বিভিন্ন কারণে হয়ে গেছে ছোট মনে কচ্ছপের মতো ভিতরে ঢুকে যাচ্ছে চিকন হয়ে গেছে আগামোটা গোড়ার চিকন শিরাগুলো ভেসে আছে লিঙ্গের খর্বতা হয়ে থাকে তাহলে আমি যে পদ্ধতি বলবো এই পদ্ধতিগুলো ফলো করলে এবং আহ মেন যেটা পুরুষের যে হরমোন থাকে টেস্ট স্ট্রেন হরমোন কমে গেলে কিন্তু যৌন অক্ষমতা আসে এর মধ্যে কিন্তু লিঙ্গের অক্ষমতার একটা অংশ হরমোন বৃদ্ধি পায় এই টেস্ট জাতীয় খাবার প্রতিদিন বাসায় কিন্তু দুধ ডিম খেজুর কাজু বাতা মধু ঘি রসুন এবং কালো জিরা অর্গানিক নারকেলের তেল এগুলো খাবারের তালিকায় রাখতে হবে যাতে হরমোনটা বেড়ে যায় হরমোন যদি না বাড়ে তাহলে কোনো কিছুই কিন্তু সম্ভব না অতিরিক্ত হাস্ত মৈধানের কারণে লিঙ্গের প্রেশারের কারণে যে কারণে হোক না কেন যখন লিঙ্গের ভিতরে যে শিরাগুলো থাকে লিঙ্গের ভিতর কি আছে লিঙ্গের ভিতরে কিন্তু কোনো বন নেই বা কোনো হাড় নেই আছে শুধু মাংস এবং রক্তনালি যে রক্তনালির ভিতর ব্লাড সার্কুলেটেড হয়ে লিঙ্গ বড় হয় এবং স্বাস্থ্যবান হয় মোটা হয় লিঙ্গের উত্থান হয় কিন্তু যখনই ব্লাড সার্কুলেশন কমে যাবে তখনই কিন্তু লিঙ্গের ক্ষমতা চলে আসবে এখন পূর্বে এই বিভিন্ন কারণে এবং টেস্টেশন হরমোন কমে যাওয়ার কারণে লিঙ্গ লিঙ্গা চলে আসছে তাহলে অতীতের বন্ধ করতে হবে ওইগুলো বন্ধ করে কোন চিকিৎসা ছাড়াই যে ঘরোয়া পদ্ধতি বলবো এই পদ্ধতি অবলম্বন করলে ঠিক হয়ে যাবে প্রথম যে ঘরোয়া পদ্ধতি সেটা হলো প্রথমে পানি গরম করতে হবে কুসুম গরম পানি একটা বলের ভিতর নিয়ে কুসুম গরম পানির ভিতরে যে রুমালগুলো আছে টাওয়ালের মতো যে রুমালগুলো আছে অথবা ছোট টাওয়াল ইউজ করতে পারে এইটা ভিজিয়ে অন্ডকোষ এবং লিঙ্গ পেঁচিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট এই যে গরম যে ভাবটা লাগবে এই ভাবে কি হবে লিঙ্গের শিরাগুলো যেটা সংকুচিত থাকে এই শিরাগুলো প্রসারিত হয়ে যাবে তখন ব্লাড সার্কুলেশন সঠিক মতো হবে এটা যদি এক থেকে তিন মাস পর্যন্ত নিয়মিত করা যায় তাহলে কিন্তু ব্লাড সার্কুলেশনটা শুরু হয়ে যাবে লিঙ্গ আস্তে আস্তে কিন্তু মোটা তাজা হতে থাকবে অর্থাৎ পূর্বের অবস্থায় ফিরে আসবে আরেকটা যে পদ্ধতি এই পদ্ধতিটা হলো যে বাসা অনেকেই অলিভ অয়েল চেনে অনেকের বাসা আবার অলিভ অয়েল থাকে না আপনার নারিকেলের তেলও নিতে পারেন তবে অলিভ অয়েল সব থেকে বেশি পারফেক্ট এই অলিভ অয়েলের ভিতরে আপনার ভিটামিন এ ক্যাম্প ভিটামিন ই ক্যাপ যেগুলো পাওয়া যায় তো ভিটামিন ই এগুলো যে শুধুমাত্র অ্যালোপ্যাথিকে হবে এমন না আয়ুর্বেদিকেও কিন্তু ভিটামিন ই এখন বের হয়েছে সেহেতু চারশো এমজি চারশো এমজি পরের আর যারা দুইশো এমজি ব্যবহার করবে তারা দুইটা তো এই নারিকেল তেল যদি অলিভ অয়েল নাই পাওয়া যায় নারিকেলের তেল ব্যবহার করতে পারেন তবে অলিভ অয়েল তেল ব্যবহার করার চেষ্টা করবেন এই অলিভ অয়েল তেলের ভিতর ভিটামিন ই চারশো এমজি মিক্সড করে সকালে এবং রাত্রে অন্ডপোষ সহ লিঙ্গে আলতোভাবে ম্যাসেজ করতে পারেন পাঁচ মিনিট সময় নিয়ে অবশ্যই বীজপাত যেন না হয় এমনভাবে ম্যাসেজ করবেন যেন কোনো প্রেশার যেন না পড়ে এভাবে সকালে এবং রাত্রে ঘুমের আগে আপনারা এটা করতে পারেন তাহলে দেখবেন ইনশাল্লাহ তিন মাসের ভিতর আপনার লিঙ্গের অনেক পরিবর্তন চলে আসবে তো এই বিষয়ে টেনশন করা যাবে না দুশ্চিন্তা করা যাবে না পর্যাপ্ত পরিমাণ অর্থাৎ পরিমিত পরিমাণ পানি পান করতে হবে আর দুশ্চিন্তা পরিহার করতে হবে এবং নির্দিষ্ট পরিমাণ ঘুমোতে হবে সেটা সাত থেকে আট ঘন্টা দিনে ঘুম রাত্রে ঘুমোতে হবে এই নিয়মগুলো ফলো করতে হবে আর ন্যাচারাল খাবারগুলো খেতে হবে তাহলে পূর্বের যে কারণে লিঙ্গের খর্বতা আসছে কারণগুলো দূর হয়ে যাবে এবং টেস্ট হরমোন বেড়ে যাবে লিঙ্গ সতেজ আগের মতো হয়ে যাবে স্বাস্থ্যবান হয়ে যাবে ইনশাল্লাহ ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ